আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ভ্যাকুয়াম ফ্লাক্স সম্পর্কে জানাবো। এটা Miyako ব্র্যান্ডের অসাধারণ কোয়ালিটির ভ্যাকুয়াম ফ্লাক্স নিয়ে আসছি। তো এটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এটি ডিটেইলস সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখবেন ভিউয়ার্স। তো চলুন ভিডিওটি শুরু করা যাক ভিউয়ার্স। সকলেরই প্রয়োজন হয়। তো এটা একটা Miyako ব্র্যান্ডের ভ্যাকুয়াম ফ্লাক্স 1000 ml এর। তো ভালো একটা ক্যাপাসিটি। এই ক্যাপাসিটি কিন্তু সবারই বাসা বাড়িতে রাখা উচিত, কারণ আমরা যারা হট অ্যান্ড কুল দুইটাতেই ইউজ করতে পারবো এটা। তো যারা চা খান তারা অনেক সময় আপনারা বাইরে থেকে চা নিয়ে আসেন, অথবা ঘরেতেই আপনি চা করে একটু গরম করে রাখতে চান, এটাতে কিন্তু অনেকক্ষণ এটা গরম থাকবে ভিউয়ার্স। তো আমি এটা একটু দেখাই, দেখেন এটা কিন্তু Miyako ব্র্যান্ডের ভ্যাকুয়াম ফ্লাক্স, মডেল নাম্বার হলো KVF 1 litre. আর এটা কুল ফর 12 থেকে 24 ঘন্টা থাকবে কুল। তো দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু 12 থেকে 24 ঘন্টা আপনি হট অ্যান্ড কুল পাচ্ছেন এটাতে। তো খুবই অসাধারণ কোয়ালিটির একটা ভ্যাকুয়াম ফ্লাক্স। তো এটা আপনারা বাসা বাড়িতে নিতে পারেন, অফিসে নিতে পারেন। অনেকে অফিসের স্টাফদের জন্য বাইরে থেকে চা এনে সার্ভ করেন, গরম চা। তো তারা কিন্তু সরাসরি এটা হাতে করে নিয়ে আপনি কিন্তু চাটা আনতে পারবেন। যাদের ছোট বাচ্চা রয়েছে, অনেক সময় একটু কুসুম কুসুম গরম দুধ রাখতে চান রাতের জন্য, কারণ রাতে অনেক সময় বাচ্চাদেরকে এটা চুলাতে আবার গরম করে দেওয়া অনেক ভেজাল। তো সেক্ষেত্রে আপনার যদি এইটা যদি আপনার বেডের পাশে রেখে দেন, তো আপনার বাচ্চার জন্য কিন্তু আপনি গরম দুধটা আপনি এখানে সংরক্ষণ করতে পারতেছেন। এছাড়া যারা ট্রাভেলিং করেন তারাও কিন্তু এটা নিতে পারেন। তারা কিন্তু গরম চা করে নিতে পারেন, গাড়ির মধ্যে খান, গাড়ির মধ্যে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। অনেকে গরমের মধ্যে ঠান্ডা পানি দরকার হয়, একটু ঠান্ডা পানি হলে কিন্তু অনেক রোদ উঠছে, এর মধ্যে একটু ঠান্ডা পানি বা নর্মাল পানি আপনি নিয়ে গেলেন, এটাতে কিন্তু আপনার বাইরের যে রোদের তাপমাত্রা এটা কিন্তু আসতেছে না। এটা কিন্তু আপনি একদম নর্মাল যে যেমন পানি রাখবেন অমনই থাকবে। তো এইরকম পানি খাওয়ার জন্য আপনি কিন্তু এটাই ইউজ করতে পারেন ভিউয়ার্স। তো আমি একটু একটা চাল এটা খুলে দেখাই। দেখেন ভিউয়ার্স, এটার সাথে Miyako ব্র্যান্ডের দেখেন খোদাই করে লেখা আছে। তো এটা কিন্তু একটা মগ, এটার সাথে মগও দেওয়া আছে। আপনি চা খাওয়ার জন্য কিন্তু এটা আপনি মগও পাচ্ছেন এটার সাথে, যে এইটা। তো আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। তো আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে এটা হলো মগ, দেখেন অসাধারণ সুন্দর একটা মগ দিয়েছে, অনেক বড়। এটাতে আপনার চা খাইতে পারবেন, পানি খাইতে পারবেন, দুধ খাইতে পারবেন, এরকম অনেক কিছু এটাতে কিন্তু আপনারা ইয়ে করতে পারবেন। আর এটার সাথে আরেকটা আছে, এটাও আপনারা খুলতে পারবেন। তো এটা খুলে আপনারা এর মধ্যে পানি বা চা আপনি যেটাই দেন সেটাই কিন্তু কম। এটা কিন্তু ভ্যাকুয়াম করা আছে ভিতরে, গ্লাস সিস্টেম। তো এটাতে আপনি পানি রাখুন বা যেটাই রাখুন, এটা বাইরে কিন্তু তাপটা আপনারা আসবে না, এটা যেহেতু ভ্যাকুয়াম। আর এটা ধরার সিস্টেমটা দেখেন অসাধারণ, এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন ইজিলি। কালারটাও কিন্তু সুন্দর। 1 লিটার একটা ভ্যাকুয়াম। তো এটা কিন্তু খুব বেশি বড় না, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন ভিউয়ার্স। আপনার ফ্যামিলি মেম্বার নিয়ে অনেকে যারা ট্যুর দেন তারা কিন্তু এটা নিয়ে যেতে পারেন, তাদের জন্য গরম দুধ নিয়ে যেতে পারেন। তো যে এটা আসলে আপনারা জানেন, এটা সম্পর্কে বিস্তারিত এত কিছু বলার নাই, আপনারা জানেন এই ভ্যাকুয়াম ফ্লাক্সগুলো কি কি কাজে আসে। তো আশা করি এটা সম্পর্কে বুঝতে পেরেছেন ভিউয়ার্স। খুবই অসাধারণ কোয়ালিটি, ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। তো দ্রুত পারচেস করে দিবেন এই প্রোডাক্টটি। এটার প্রাইস তো ভিউয়ার্স, এটা কিন্তু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে গ্রাম পর্যায়ে পর্যন্ত এটা নিতে পারেন ভিউয়ার্স। তো অর্ডার কনফার্মেশন নিয়ম, মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে এটা আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে আপনি এটা অর্ডারটি কমপ্লিট করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটার প্রাইস দিচ্ছি 450 টাকা, মাত্র 450 টাকায় এরকম কোয়ালিটিফুল একটা vacuum flask পাচ্ছেন আপনারা। অবশ্যই নিয়ে রাখবেন, আপনার বাচ্চাই থাকুক, বৃদ্ধ বাবা মাই থাকুক, সবার জন্যই কিন্তু এটা পারফেক্ট হবে। তো দ্রুত অর্ডার করে দেবেন ভিউয়ার্স। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।